যেটা বোঝাতে চেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি তার আপন জায়গায় থেকে দায়িত্ব পালন করে যাচ্ছে। এটার এই জন্য আপনাকে জানতে হবে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে যে দায়িত্ব দেয়, যেমন মানুষ হিসেবে আমরা যে দায়িত্ব নিয়ে পালন করি না, এর ফলে যে কত ক্ষয়ক্ষতি হচ্ছে, কারো উপরে জুলুম হয়ে যাচ্ছে, কারো হক নষ্ট হচ্ছে, আপনার আমার মাথা ব্যথা নাই। কিন্তু এই কাজটা যদি আপনার আমার সাথে যখন হয় তখন বুঝি যে দায়িত্বের হেয়ালি, দায়িত্বের খেয়ানত করলে এটা কত বড় ক্ষতি। যার ফলে এই পুরো সৃষ্টি জগৎকে আপনি বুঝতে পারতেছেন, এরা যদি আমাদের সাথে গাদ্দারি করত তাহলে পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকতে পারতো না, আমরা অনেক আগেই হালাক হয়ে যেতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মাঝে একটা সৃষ্টি হচ্ছে ফেরেশতা, মালাইকা। আমি যেহেতু বক্তব্যটাকে শর্ট করে দিই, এই ফেরেশতাদের সম্পর্কে আপনি কি জানেন? ফেরেশতা মালাইকাদেরকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, এটা এমন একটা সৃষ্টি, আল্লাহর আদেশের বিরুদ্ধাচারণ করার মতন ক্ষমতা মানুষকে যেমন দেওয়া হয়েছে, ফেরেশতাদেরকে তেমনটা দেওয়া হয় নাই। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কাজগুলো আছে এগুলোতে যদি একটু হেরফের হয় বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। যেমন ধরে নেন, ফেরেশতাদের গুণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেছেন ফেরেশতা সৃষ্টির জগতের মাঝে এটা এমন একটা সৃষ্টি, তারা আল্লাহর কোনো একটা আদেশের ক্ষেত্রে পিছপা হয় না, তাদেরকে যা বলা হয় তারা তাই করে। এই যে কথাটা, ফেরেশতাদের এই গুণ সম্পূর্ণ হওয়া, এতে আমার আপনার কি ফায়দা হয়েছে? ফেরেশতারা যদি আমাদের দেশের নেতা, ডিফেন্সের বা দায়িত্বশীলদের মতো যদি দুর্নীতিবাজ হতো, তাহলে কি ক্ষতি হতো, কি উপকার হতো? আমি দুইটা পয়েন্ট আপনার কাছে তুলে ধরব। ফেরেশতারা যে চুল চেরা মানে করতে পারে না, যতটুকু যখন যেভাবে আদেশ করা হয় তারা যে ততটুকু ওইভাবে অতটাই যে পালন করে, এর পেছনে অনেক বড় ব্যাপার রয়েছে। যেমন ধরে নেন, এক তো হলো যেখানে বৃষ্টি বর্ষাতে হবে সেখানে বৃষ্টি বর্ষে, যেই ফেরেশতাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেই কাজটা করতেছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার আমার আমলনামা। আমাদের আমলনামা কে লিখে? ফেরেশতারা লিখে। ফেরেশতারা যদি এখানে দুর্নীতি করত, আপনার আমার অনেক নেকি মিসিং হয়ে যেত, অথবা যে জুলুম আপনি আর আমি করি নাই সেটার শাস্তি আমাদেরকে ভোগ করতে হতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে অধিকার দেয় নাই যে আপনার সাথে যেটা সম্পর্ক নাই আর সেটা সে খোঁচা দেবে খাতাতে, এই অধিকার কোনো ফেরেশতাকে দেওয়া হয়নি। এবং আপনি আর আমিও সাক্ষী যে ফেরেশতারা যে এই ক্ষেত্রে কোনো রকমের দুর্নীতি করে না, গাফিলতি করে না, তার একটা হাদিস নিয়ে নেন আপনি, চমৎকার হাদিস যেটা আপনি জানেন।
আপনি হয়তো জানেন যে কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে দাঁড় করানো হবে, বিচার শুরু করা হবে। সে হাদিস আপনি জানেন যে প্রত্যেকের আমলনামা তার সামনে খুলে দেওয়া হবে। তিরমিজি থেকে হাদিসটা নিয়ে নেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার 38 নম্বর অধ্যায়ে 2639 নম্বর এবং ইবনে মাজাতে হাদিসটি 4300 নম্বরে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলান মিন উম্মতি আলা রুউসিল খালাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব শীঘ্রই আমার উম্মতের মধ্য থেকে একজন ব্যক্তিকে সমস্ত সৃষ্টির সামনে দাঁড় করাবে, উঁচুতে তুলে ধরবে এবং তার আমলনামাটা মেলে দেওয়া হবে। ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লাত, তার সামনে, উপরে সাউন্ড যাচ্ছে না নাকি, তার সামনে 99টা তার আমলনামার কিতাব রাখা হবে এবং সেটা খুলে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি